Shower, yo! ঠিক আছে রুমটা অ্যান্ড আমাদের থাকার জন্য না হচ্ছে ওখানে থাকি তারপর জিনিস।
किसी के सौ
হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা? আর জানোই আমি আছি এখন হাইলংয়ে, তো এখন বেরিয়ে যাবো আমরা ডং ভ্যালির উদ্দেশ্যে। আর রাস্তাটা জাস্ট ওয়াও থাকবে, তোমরা সবাই ভিডিওটা দেখো গাইস। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বেরিয়ে যাচ্ছি আমরা ডং ভ্যালির উদ্দেশ্যে। চলো গাইস। ওয়েদার তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রচন্ড ডাল ওয়েদার, বাট দেখো ওই দূরে মেঘগুলো দেখা যাচ্ছে পাহাড়ের উপরে, কি যে ভালো লাগছে। ওয়েদার ডাল থাকলে একটু ভয় তো লাগেই, কারণ আমরা যেহেতু বাইকে যাচ্ছি। কিন্তু আরেক দিক দিয়ে ভালো যে রৌদ্র নেই, সেজন্য বাইক চালাতে তো অসুবিধা হচ্ছে না। ভীষণ চিল ওয়েদার ছিল গাইজ। আর তোমরা প্লিজ জার্নিটা এনজয় করো, এত সুন্দর ভিউ গাইজ, উফ জাস্ট অসাধারণ।
किसी का सच भी गुना, किसी की बस यादों में करे हलचल सारा जहां।
অরুণাচলের তাওয়াং এক সাইড পড়ে আর Kaho Village কিন্তু এক সাইডে পড়ে। কাহো ভিলেজের মেন মেন যে প্লেসগুলো তোমরা ভিজিট করতে পারে সেগুলো হলো ডং ভ্যালি, Kaho Village, Kibithu and আরও ওখানে আশেপাশে অনেক সাইট সিন আছে। একটা কথা কি বলতো বন্ধুরা, কাহোর যে মেন ভিউ পয়েন্টের সৌন্দর্য থেকেও কাহোর রাস্তা, ডং ভ্যালির রাস্তা যেন অসাধারণ লাগে গাইজ, অসাধারণ। রাস্তার ভিউ দেখে তোমরা বুঝতেই পারছো কি সুন্দর লাগছে দেখতে। যাই হোক গাইজ, এখান থেকে মোটামুটি ওয়ালং আছে seventy two kilometre and Kaho আছে one hundred one kilometre.
मी amo तू छाँव है तू धूप है, ti amo मी ti amo तेरे हजारों रूप है। किसी के सौ झूठ सुन ले, किसी का सच भी गुना।
Guys তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, রাস্তাঘাটে কিন্তু লোকজন ভীষণ কম। আসলে এই জায়গাগুলো কিন্তু ভীষণ টাইপের রিমোট এরিয়া, তো এখানে জনসংখ্যাও কম আর লোকজন তো এই সমস্ত জায়গায় একদমই থাকে না। দেখতেই পাচ্ছ রাস্তা একদম খালি।
Ti amo मी ti amo तेरे हजारों रूप है। किसी के सौ झूठ सुन ले, किसी का सच भी गुना, किसी की बस यादों में करे हलचल सारा जहां।
পাহাড়ি রাস্তায় বৃষ্টি থাকলে কিন্তু ভীষণ ভয় লাগে গাইজ, এতটা স্লিপারি হয়ে যায়। আর যেটা হয়েছে আমাদের সাথে, কাহো যাওয়ার সময় এত বৃষ্টি হয়েছিল রাস্তায় রাস্তায় যে প্রচণ্ড স্লিপারি হয়ে গেছিলো। রাস্তাগুলো দেখো অনেকটা ন্যারো কিন্তু।
हजारों रूप है।
ডং দেখো, ডং ডং ডং।
সে আমরা ডং ভ্যালির কাছাকাছি চলে এসেছি, the land of rising sun যেটাকে বলা হয়। তো দেখতেই পাচ্ছ যত আগাচ্ছি তত যেন সৌন্দর্য আরো বেড়েই চলছে। আর কাহোর সৌন্দর্য আমি তোমাদেরকে আগেই বলেছি, মেন জায়গার থেকেও বেশি সুন্দর হলো কাহোর রাস্তা, দেখার মতো সৌন্দর্য গাইস, দেখার মতো। তো ওয়ালং চলে এসেছি, welcome to Walong bridge. আর এগিয়ে যাচ্ছি আমার ডং ভ্যালির উদ্দেশ্যে। তবে আমার মনে হচ্ছে আমরা ওয়ালংয়ে থাকারই প্ল্যান করব, তবে আগানো যাক, দেখা যাক, যদি আগে কোনো জায়গা প্লেস পেয়ে যাই তাহলে আমরা থেকে যাব, আর না হলে কাহোর উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আরও মোটামুটি কাহো এখান থেকে thirty one to thirty thirty kilometre মতো হয়তো আছে গাইস। আমরা ওয়ালং থেকে কিছুটা এগিয়ে ডান দিকে রাস্তা ধরে একটু ডং ভ্যালির দিকে যাওয়ার চেষ্টা করছি। তবে সামনেই আমরা পেয়ে যাব ডং রিসর্ট, কিন্তু আমরা সেখানে থাকবো না, কারণ আমাদের একটুখানি অফবিট প্লেস পছন্দ, তাই আরেকটু অফবিটে যাওয়া যায় নাকি সেটার ব্যবস্থা করছি। তো চলো গাইস দেখা যাক কতটা অফবিটে যাওয়া যায়। রাস্তা কিন্তু সাংঘাতিক রোমাঞ্চকর থাকবে এই যে পরে ডং ভ্যালি যে আমরা যাব। তো চলো আগে সে জায়গাটা তোমাদেরকে দেখাই। আর এটা হলো ডং রিসর্ট, তোমরা চাইলে এখানেও কিন্তু বুক করতে পারো, ভীষণ সুন্দর জায়গা গাইস।
किसी की बस याद।
আচ্ছা, তাহলে কাহো কোন দিক দিয়ে যায় গো? কাহো কি দিক গো? ডং পার করে যায় না?
তো গাইজ আমরা ডং ভ্যালি পৌঁছায় গেছি, কিন্তু ডং ভ্যালি লাইক যখন আমরা সানরাইজিং দেখতে যাব তো সেই ক্ষেত্রে যেতে হবে, এখানে কোনো থাকার কোনো ব্যবস্থা নাই। তো আমরা এখন তিলামে যাচ্ছি, বা এখানকার ডং রিসর্ট আছে, তো দেখি দুটার মধ্যে কোনটাতে কি মানে ভালো পাওয়া যায় সেটাতে গিয়ে দেখছি, তোমার সাথে শেয়ার করবো, তোমরা থাকো আমার সাথে। আর জায়গাটা ভীষণ সুন্দর গাইজ, আর এখানে কি কি আছে নেক্সট ভিডিওতে পেয়ে যাবে তোমরা। চলো গাইজ আগে জায়গা ঠিক করি।
Me te amo, तू छाँव है, तू धूप है। Te amo, me te amo, तेरे ऐसा।
আমরা প্রথমে কাহোর উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম, তারপরে আমরা ঠিক করলাম যে আমরা কাহো যাব না, আমরা চলে যাচ্ছি ওয়ালংয়ের পথে। কারণ ওয়ালং গিয়ে সেখানে আমরা ঠিকঠাক করে পরের দিন সকাল সকাল ডং ভ্যালি দেখে কাহোর উদ্দেশ্যে রওনা দিই।
किसी की बस यादों में करे।
আমরা ওয়ালংয়ে বেথান হোমস্টেতে থাকবো গাইস। তো তোমাদেরকে ভেতর থেকে আগে রুমগুলো দেখাই। আমাদের ঠিকঠাক আছে রুমটা, অ্যান্ড আমাদের তো এক রাতেরই ব্যাপার। এটা হলো বাথরুমটা, এই যে দারুণ আছে ব্যাপারটা, মানে তুলনামূলকভাবে এখানে সবকিছু ভীষণই ক্লিন। রুমের পাশে বেলকনি আছে, তো বেলকনি দিয়ে এই ভিউটা পেয়ে যাবে। আর আমি আছি বেথান হোমস্টে ওয়ালংয়ে, নাম্বার কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, এই দেখো। তো তোমরা চাইলে এটা বুক করতে পারবে। আর দেখো এত সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। হ্যাঁ চলো গাইজ, দেখতে পাচ্ছ আমি বিধ্বস্ত অবস্থা, আমি ফ্রেশ হবো, স্নান করবো, দেন বেরোবো ওয়ালং ঘুরতে, আরও কোথায় যাওয়া যায় নাকি। চলো গাইজ আজকে টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে guys, tata, I love you. R please ফেসবুকে যারা আছে আমাকে ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখো আমার ভিডিও তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you guys, love you, tata.